একটি ছোট গ্রামে রাহুল নামে এক যুবক থাকত। সে ছিল খুব সাহসী এবং কখনো কোনো কিছুতেই ভয় পেত না। একদিন সে জানতে পারে যে গ্রামে একটি পুরনো বাচ্চার গলিতে একটি ভূত আছে। সবাই ওই গলির কাছে যেতে ভয় পেত। কিন্তু রাহুল ঠিক করল, সে ওই গলির ভূতকে দেখতে যাবে। সেই গলির ভূতকে দেখার জন্য এক রাতে রাহুল একাই বের হয়ে গেল। তার হাতে ছিল কেবল একটি মোমবাতি এবং সাহসের প্রগাঢ়তা। গলির দিকে গিয়ে সে দেখল একটা হাড় ভাঙা মানুষ দাঁড়িয়ে আছে। তার শরীর ছিল প্রায় অস্বাভাবিকভাবে শুকনো, একদম হাড়ের মতো। ভূতটি তার দিকে চোখ মেলল। এক মুহূর্তের জন্য রাহুল মনে করল তার হৃদয় থেমে যাবে। কিন্তু সে সাহসী ছিল, তাই সে ভূতটির দিকে এগিয়ে গেল। ভূতটি রাহুলকে বলল, "তুমি কি জানো, আমি এখানে কেন আছি?" রাহুল বলল, "না, কিন্তু আমি জানি তুমি কিছু খুঁজছ।" ভূতটি বলল, "হ্যাঁ, আমি আমার হারানো জীবন খুঁজছি। আমার জীবনের শেষ মুহূর্তে একটি অপরাধ হয়েছিল, আর সে অপরাধ আমাকে এখানে আটকে রেখেছে।" এ কথা শুনে রাহুল একটু চিন্তিত হয়ে পড়ল। ভূতটি তাকে বলল, "যদি তুমি আমাকে আমার শান্তি ফিরিয়ে দিতে চাও, তবে আমাকে এক টুকরো হাড় এনে দাও, যা এখনও ভাঙেনি।" রাহুল সাহস নিয়ে বের হয়ে গেল হাড়ের খোঁজে এবং অনেক খোঁজাখুঁজি করে একটি অদ্ভুত হাড় খুঁজে পেল, যা এখনও পুরোপুরি ভাঙেনি। সে সেই হাড় ভূতের কাছে নিয়ে গেল। ভূতটি সেই হাড় হাতে নিয়ে ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল, আর তারপর থেকে গ্রামটি শান্ত হয়ে গেল। রাহুল বুঝল যে কিছু ভূত সত্যিই আমাদের কাছে একটি বার্তা পৌঁছে দিতে চায়, তাদের গল্পগুলো আসলে অনেক গভীর অর্থ বহন করে। এই ঘটনার পর সেই গ্রামে আর কোনো ভূতের গল্প শোনা যায়নি। এটা একটা প্রাচীন ধরনের বাংলা ভূতের গল্প, যেখানে ভূত সাধারণত অপরাধ বা দুঃখের প্রতিফলন হিসেবে থাকে। তুমি কি ভূতের গল্প পছন্দ করো?